এখানে কি কি কাজ করা প্রয়োজন, আমি কি কি ফিল করছি, আমার দল কি কি ফিল করছে। প্রথমত যেটা ফিল করছে, পাঁচই আগস্ট যেই চেতনার মধ্য দিয়ে হয়েছে সেটা হচ্ছে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়া। প্রথম যেটি করব সেটি হচ্ছে বৈষম্যহীন আমি নকলা নালিতাবাড়ী গড়ে তুলব। এখানে কোনো বৈষম্য থাকবে না। সকল নাগরিক তার নাগরিক সুবিধা এবং নাগরিক সম্মান, একটি হচ্ছে সুবিধা, সাথে সাথে আমি বলেছি সম্মান। সকল নাগরিকেরই সুবিধার প্রয়োজন পড়ে না, কিছু নাগরিকের সুবিধা প্রয়োজন পড়ে, কিন্তু এই নকলা নালিতাবাড়ির প্রত্যেকটি নাগরিকের নাগরিক সম্মান রয়েছে, সে নাগরিক সম্মান নিশ্চিত করা হবে। দ্বিতীয় নাম্বার যেটি, এটি হচ্ছে আমরা যেই জায়গায় বাস করি, আমাদের নকলা নালিতাবাড়ী কৃষি নির্ভর এলাকা। আমাদের এই কৃষিটাকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় এবং কৃষিটাকে কিভাবে শিল্পে পরিণত করা যায়, এটি একটি শিল্প। আপনারা জানেন উন্নত বিশ্বের দেশগুলিতে, ধরেন তুরস্কে, সেখানে কৃষি শিল্প সারা বছর তাদের কৃষি চলে, এটা উন্নত একটি সিস্টেমের মাধ্যমে তারা পরিচালনা করছে। আমরা ইচ্ছা করলে এটাকে পারি। আমাদের অনেক জমি রয়েছে, যেটা পাহাড়ি জমি রয়েছে, চরের জমি রয়েছে, যেগুলিকে অনাবাদি থাকে সবসময়, সেগুলিকে যদি আমরা ব্যবহার করতে একটা ব্যাপক শিল্পে পরিণত হবে। কিন্তু আমার প্রয়োজন হচ্ছে একটি সৎ ইচ্ছা এবং একটা উদ্যোগের। উদ্যোগী না হলে সেই জায়গায় যাওয়া যাবে না। এর জন্য হচ্ছে কৃষি শিল্পটাকে কৃষিটাকে শিল্প পরিণত করা। দুই নম্বর হচ্ছে কৃষকরা যেন তাদের ন্যায্য অধিকার পায়, যেহেতু কৃষি নির্ভর, বারবার যেন তারা ধোঁকা না খায়, সেজন্য তাদেরকে নিয়ে কাজ করা। এখানে ব্যবসায়ী মল রয়েছে, এখানে তাদের ব্যবসার জায়গা রয়েছে, সবার সাথে সমন্বয় করে সমন্বয়ের ভিত্তিতে একটি সুন্দর যেই স্লোগানটি, সেটা হচ্ছে বৈষম্যহীন নকলা নালিতাবাড়ী গড়া। সম্মানিত ভাইয়েরা, তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে আমরা যেখানে বসবাস করি এটি হচ্ছে পর্যটন এলাকা। এই পর্যটনটাকে পর্যটন শিল্পে পরিণত করা। আপনারা জানেন বিশ্বের অনেক উন্নত দেশ রয়েছে যারা পর্যটনে অনেক আগায়া, পর্যটন দিয়ে তারা তাদের রাষ্ট্র পরিচালনা। আমরা আমাদের নকলা নালিতাবাড়ী পরিচালনা করি। আমাদের স্পটগুলিকে আধুনিক আধুনিকায়ন করা, এগুলিকে প্রাকৃতিক রূপায়ণে রূপায়ণ করা এবং এগুলির সার্বিক যে পর্যটকদের যে সুবিধা, সেই সুবিধাগুলি নিশ্চিত করতে পারলেই এখানে একটি পর্যটন শিল্প গড়ে উঠবে। এটাতে যেমন আমার নকলা নালিতাবাড়ী শেরপুরের সম্মান গড়ে উঠবে, এখানকার নাগরিক যারা আছে তাদেরও কর্মসংস্থান তৈরি হবে, তাদের একটা বিশাল ক্ষেত্র তৈরি হবে এখানে, তাদের নিয়ে কাজ করা। তারপরে হচ্ছে এখানে যে আমরা যাদেরকে এতদিন বলে এসেছি সংখ্যালঘু, যে আমরা আসলে তাদেরকে সংখ্যালঘু বলতে চাই না। এই দেশে বৈষম্য থাকবে না, আমরা সবাই বাংলাদেশি, সবাই আমরা বাংলাদেশটাকে সুন্দর করে সাজাতে চাই। তারা যে একটি জায়গায় মানে পাহাড়ি জায়গায় যে অবস্থায় তারা রয়েছে, তাদেরকে নিয়ে কেউ রাষ্ট্র কোনোদিন কোনো অবস্থাতে, রাষ্ট্রের খাত রয়েছে কিন্তু তাদেরকে নিয়ে কোনো পরিকল্পনা নাই। আমার জায়গা থেকে মানে আমাদের উপজাতি ভাইয়েরা যারা রয়েছেন তাদেরকে নিয়ে একটি সুন্দর পরিকল্পনার মাধ্যমে আমরা কাজ করব, সেই আশাবাদ ব্যক্ত করছি। তারপরে হচ্ছে শিক্ষা নিয়ে কাজ করা। আমরা জানেন যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটা আমরা জানি, কিন্তু বিগত সময়গুলিতে আমরা দেখেছি শিক্ষায় জাতির ধ্বংসে পরিণত হয়েছে। বাংলাদেশকে যারা পিছিয়ে নিয়েছে এর হচ্ছে শিক্ষিত মানুষগুলি পিছিয়ে নিয়ে গেছে, কিন্তু তাদের একটা জিনিস অভাব ছিল, সেটি হচ্ছে নৈতিক শিক্ষার অভাব ছিল। আমরা স্কুল, কলেজ, মাদ্রাসা সকল জায়গায় আমরা নৈতিক শিক্ষায় উন্নত করব এবং তার পাশাপাশি এখানকার শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে কিভাবে আরো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান করা যায়, মানে আমাদের এখানকার যুব সমাজ যারা রয়েছে তাদেরকে কিভাবে উদ্যোগী করা যায়, তাদেরকে কিভাবে কর্মমুখী করা যায়, সেটা নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে চিকিৎসা সেবা, সবচেয়ে বেশি বঞ্চিত হই আমরা। আর একটু সোশ্যাল ওয়ার্কের সাথে থাকার কারণে দেখেছি যে কি পরিমাণ কষ্ট আমাদের করতে হয় এখান থেকে। একটা রোগীর আমার শেরপুরে নিয়ে যেতেও কষ্ট, একটা রোগী ময়মনসিংহ নিয়ে যেতেও কষ্ট, আমরা খুবই অবহেলিত। আচ্ছা ধরেন একটা এখানে ভালো মানের একটা হাসপাতাল, ধরেন আমাদের এই পঞ্চাশ সদস্য শয্যা বিশিষ্ট হাসপাতালটাকে যদি আমি দেড়শো করতে পারি, এখানেই যদি আমি আধুনিক জিনিসপত্র নিয়ে আসতে পারি, তাহলে সম্ভব এটাকে আগায় নিয়ে যাওয়া। কিন্তু এটা নিয়ে কারো কোনো উদ্যোগ নেই। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে বলা হয়েছিল যে আমার তো তার সমস্যা, তাকে উন্নত বিশ্বের চিকিৎসার জন্য আর এক দেশে নিয়ে যেতে হবে। সে বলছে কেন? কই এই চিকিৎসা আমার এখানে নাই। বলছে যে এটা আগে এখানে হাসপাতাল করো, তারপরে আমি চিকিৎসা নিব, পরে আমি চিন্তা করব কি হবে। আগে নিজে হাসপাতাল করেছে, তারপরে উনি নিজের দেশে চিকিৎসা নিয়েছে। আমরা যারা আছি আমাদের এই শেরপুরে বা আমাদের এই নকলা নালিতাবাড়িতে আমরা তেমন মানুষ পাইনি। আমি চাই আমি যেরকম নাগরিক, আপনি যেরকম নাগরিক, আর একজন তৃণমূলের যে একজন নাগরিক রয়েছে, সকল নাগরিকের তো সমান সক্ষমতা নাই। এর জন্য আমার এখানে একটি সুন্দর চিকিৎসা, এগুলি তো সব রাষ্ট্রের খাত রয়েছে, রাষ্ট্র থেকে আমাকে আনতে হবে, সেই মানসিকতা থাকতে হবে। আমার নিজের বুক বিলাসের জন্য নয়, আমার জনগণের স্বার্থ আমাকে দেখতে হবে। সেই স্বার্থ দেখার জন্যই উদ্যোগ নিয়েছি চিকিৎসা সেবা সেবাকে উন্নত করার জন্য। তারপরে হচ্ছে আমরা যারা এখানে সমবেত হয়েছি, আপনারা জানেন তরুণরাই হচ্ছে এই জাতির মানে ত্রাণকর্তা। গত পাঁচ তারিখে তরুণ যুবকরাই আমাদের এই দেশকে একটি উন্মুক্ত দেশ আমাদের হাতে উপহার দিয়েছে। তরুণদেরকে নিয়ে আমাদের কাজ করতে হবে, তাদেরকে পরিচর্যা করতে হবে। তরুণদের নিয়ে আমার ব্যাপক পরিকল্পনা রয়েছে। নিজের বয়সের সাথে মিলিয়ে যাওয়ার কারণে তরুণদের খেলাধুলার প্রতি এখানে ভালো কোনো খেলার মাঠ নেই, কোনো স্টেডিয়াম নেই, সকল পরিকল্পনায় আল্লাহ রাব্বুল আলামিন নেওয়ার সুযোগ দিয়েছে। যদি আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দেন, তরুণদেরকে নিয়ে খেলার মাঠ, খেলার উপযোগী জায়গা, তার পাশে হচ্ছে তরুণদেরকে সাংস্কৃতিক সাংস্কৃতিক মনা করে গড়ে তোলা, তারা যেন মাদক থেকে দূরে থাকে। তরুণদেরকে একটা কিছু দিতে হবে আপনাকে, যদি তার কাছে কিছু না দেন সে অটোমেটিক মাদকের কাছে চলে যাবে। তাকে ভালো দিকে ব্যস্ত রাখতে হবে, ব্যস্ত রাখার মানসিকতা আমাদের থাকতে হবে। কিন্তু আমাদের যে টেন্ডেন্সি যেটা ছিল ইতিপূর্বে, রাজনৈতিক দলের নেতারা আসলেই মানে কিছু মানে লোক তরুণদেরকেই তো বেশি কাছে টানা যায়, অল্প কিছু দিলেই তারা কাছে আসে। এই যে তাদের নৈতিক চরিত্রটাকে ধ্বংস করে একদম নর্দমার ভিতরে তাদেরকে ঠেলে দিয়ে চলে যায় নেতৃবৃন্দ, আমরা সেটা করতে চাই না। আমরা তরুণদেরকে প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে তারা বেড়ে উঠুক, নিজস্ব স্বকীয়তায় বেড়ে উঠুক, নিজস্ব মন মানসিকতায় বেড়ে উঠুক, উন্নত মানসিকতায় বেড়ে উঠুক, মাদক থেকে তারা দূরে থাকুক, অন্যায় কাজ থেকে তারা দূরে থাকুক, সেজন্য তরুণদেরকে নিয়ে কাজ করার ইচ্ছা রয়েছে। সম্মানিত ভাইয়েরা, আমাদের এখানে আমরা যারা এখানে আছি, আমরা মুসলমান বা অন্যান্য ধর্ম, এর আগে আমি প্রেস ক্লাবে বলেছিলাম যে আমরা যদি সত্যিকার অর্থে মানুষ হতে চাই তাহলে আমাকে কিছু কাজ করা প্রয়োজন। এক নাম্বার হচ্ছে আমাকে আমার নিজ ধর্মের ব্যাপারে সতর্ক থাকতে হবে। মুসলমানরা তার মুসলমানের ধর্ম পালন করবে, হিন্দুরা তাদের হিন্দুদের ধর্ম পালন করবে, উপজাতির গারোরা তাদের তাদের ধর্ম তারা পালন করবে, সবার তার নিজস্ব ধর্ম নিজ নিজে পালন করবে। যদি সেখানে আমি দায়িত্বে থাকি, তার প্রত্যেকটি উপাসনালয়,